খুব বেশি।
এটা আসলে তো ব্যবসাটা আমার না, আপনারা কিন্তু বারবার ভুল করতেছেন।
আচ্ছা, kholil ভাই মানি হচ্ছে ভাইরাল এবং kholil ভাই মানি হচ্ছে বিশাল এক আয়োজন। এটা কি আকবরি বিরিয়ানি ছিল শেষ না? আচ্ছা, মাংস শেষ হয়ে গেছে, এখন এটা আর ব্যবহার করা হচ্ছে না, এটা আলাদা করে ফেলছে।
আমরা মিরপুরে যারা আছি আমরা খাবার প্রেমী আমরা। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন যেখানে আছে আমরা সেখানে যা ট্রাই করি যে আমাদের মিরপুরে কি আসলো।
আচ্ছা,
যেমন আজকে এটা আসলো, আমরা ট্রাই করলাম, খুব ভালো লাগছে।
উনি বললেন যে আসলে ঘরের স্বাদের মতোই। আসলে কি ঘরের স্বাদের মতো বা আপনারা যে রান্না করেন সেরকমটা কাছাকাছি?
জি, কাছাকাছি, কাছাকাছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি মিরপুর একে। নিশ্চয়ই বুঝে গেছেন আসলে কোথায় আছি। হ্যাঁ দর্শক, আলোচিত সেই মাংসের দোকান kholil গোস্ত বিতানের সেই kholil ভাইয়ের beef hotel, যেই বিফ হোটেলের নতুন একটি ব্রাঞ্চ করা হয়েছে এই মিরপুর এগারোর মল্লিক টাওয়ারের নিচে, সেখানেই আমরা আছি। আজকে দেখব এই শুক্রবারে মল্লিক টাওয়ারের নিচের এই বিফ হোটেলে মিরপুরের যেই ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চে কীরকম বেচা বিক্রি হচ্ছে, কেমন মানুষ ভিড় করছে এবং কীরকম এখানকার খাবার দাবার। তার পাশাপাশি বনশ্রীর বিফ হোটেলে যেই যেই অভিযোগগুলো ছিল এবং বনশ্রীর বিফ হোটেলে যেই যেই কমতিগুলো ছিল, সেই কমতিগুলো এই ব্রাঞ্চেও আছে কিনা সেটাও আমরা একটু দেখব। কি কি সমস্যা ছিল বিফ হোটেলের, সেই সমস্যাগুলোর সমাধান এখানে হয়েছে কিনা, চলেন আমাদের সাথে। ঢুকেই মাশাল্লাহ যেটা দেখতে পাচ্ছি, একেবারে হিউজ একটা গ্যাদারিং আমরা দেখতে পাচ্ছি। মাশাল্লাহ, একেবারে প্রতিটা টেবিলই কিন্তু বলা যায় পরিপূর্ণ এবং প্রচুর মানুষ ভিড় করে কিন্তু খাওয়া দাওয়া করছে এই মিরপুরের বিফ হোটেলে। ভাই আসসালামু আলাইকুম, খাওয়া কি মোটামুটি শেষ করে ফেলছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মোটামুটি শেষ পর্যায়ে।
আচ্ছা, কি কি খাবার দাবার খাওয়া হলো? সাদা ভাত দেখছি।
সাদা ভাত, গরুর মাংস, কালাভুনা, তারপর আপনার কিমা বিরিয়ানি, স্পেশাল কিমা বিরিয়ানিটা ভালোই লাগছে আমার কাছে।
আচ্ছা, স্পেশাল কিমা বিরিয়ানিও খাইছেন, কালো ভুনাও খাইছেন সাদা ভাত দিয়ে।
হ্যাঁ, কালাভুনা খাইছি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার কাছে কোনটা ভালো লাগছে বলেন?
কিমা বিরিয়ানি, হ্যাঁ, এটা ইউনিক ছিল।
কিমা বিরিয়ানিটা ইউনিক ছিল। কিমা বিরিয়ানি তো আমরা বনশ্রীর ব্রাঞ্চে দেখছি। বনশ্রীর ব্রাঞ্চে কি যা হয়েছে?
না, বনশ্রী ব্রাঞ্চে আমি যাওয়া হয় না, আমি মিরপুর একই থাকি, মিরপুর একই আসছি।
যান না, এটাতেই আসছেন। আচ্ছা আচ্ছা, মিরপুর একে থাকেন, মিরপুর একে।
হুম।
তো কি মনে হচ্ছে যে আসলে মিরপুর একে এই বিফ হোটেলের ব্রাঞ্চ খোলাতে ভালোই হয়েছে আপনাদের জন্য?
হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের বনশ্রী যাওয়া তো পসিবল না।
আমাদের মিরপুরবাসীর জন্য ভালো হয়েছে, আমাদের মিরপুরবাসীর জন্য খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
জি, মিরপুরবাসীর জন্য খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এখন খোলাতে ভালো হয়েছে, খাবারের মান ঠিক আছে?
হ্যাঁ, খুব বেস্ট ছিল। আপনি যেটা ওই যে ভাইয়া যে বললো যে প্রথম যেটা কি ট্রাই করলাম যেটা আমরা, হ্যাঁ এটা বেস্ট, এটা বেস্ট ছিল।
কিমা বিরিয়ানি এটা বেস্ট। আচ্ছা আচ্ছা
আমরা মিরপুরে যারা আছি আমরা খাবার প্রেমী আমরা। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন যেখানে আছে আমরা সেখানে যা ট্রাই করি যে আমাদের মিরপুরে কি আসলো।
আচ্ছা
যেমন আজকে এটা আসলো, আমরা ট্রাই করলাম, খুব ভালো লাগছে।
আচ্ছা, যেমনটা আমরা দেখতাম যে আসলে পুরান ঢাকার মানুষ, আগে কিন্তু মানুষ বলতো যে পুরান ঢাকার মানুষই খুব ভোজন রসিক, যার কারণে আসলে প্রচুর বিরিয়ানির দোকান আমরা পুরান ঢাকাতে দেখতে পাই এবং বিভিন্ন ধরনের খাবারও দেখতে পাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে এখন মিরপুরটাও সেরকমটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, মোটামুটি বেশ অনেকজন মিলে আসলেন। খাবার দাওয়া কি শেষ?
জি, খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষ। কি কি খেলেন?
আমরা
আপনার বিফ বিরিয়ানি যেটা ওটা খেয়েছিলাম, কিমা বিরিয়ানি।
কিমা বিরিয়ানি যেটা। আচ্ছা, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
জি, অনেক ভালো লাগছে।
মোটামুটি বেশ পুরো পরিবার চলে আসছেন।
জি, আমরা মিরপুর এক নম্বর থাকি।
কোথা থেকে আসছেন একটু জানি? মিরপুর এক নম্বরে থাকেন, তাহলে তো মিরপুর একে ব্রাঞ্চ হওয়াতে খুবই সুবিধা হয়েছে বোধহয় আপনাদের।
হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে।
আচ্ছা, এই যে beef hotel, এটা সম্পর্কে এর আগে জানতেন?
জি না, কখনো দেখিনি কোনো।
কখনো দেখেন নাই। এটার আরও একটা ব্রাঞ্চ ছিল বনশ্রীতে প্রথমে করা হয়েছিল, তো পরবর্তীতে আপনাদের এই মিরপুরে আসলো। এখন কেমন লাগতেছে আসলে?
জি, ভালোই লাগছে আসলে।
ভালোই লাগছে। খাবার কেমন হয়েছে?
মজা হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
খাবারের মান অনেক ভালো এবং মানে অয়েল ফ্রি, খাবারটা অনেক ভালো লাগছে।
খাবারটা অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে খাবার? মজা। এখন কি খাচ্ছেন এটা? ড্রিঙ্কস। হোটেল তো পরিপূর্ণ একেবারে কানায় কানায়, কিন্তু বিষয়টা হচ্ছে বনশ্রীর ব্রাঞ্চের যেই অভিযোগগুলি ছিল মানুষের, সেই অভিযোগগুলির আসলে এই ব্রাঞ্চে কি অবস্থা সেটাই আমরা দেখব। সেখানে অভিযোগ ছিল যে গাড়ি পার্কিংয়ের পর্যাপ্ত ব্যবস্থা সেখানে ছিল না। তো এই মিরপুরের ব্রাঞ্চে আসলে সেটার কি অবস্থা সেটা আমরা একটু দেখব। তার পাশাপাশি সেখানে অনেকে অভিযোগ করেছে ওয়াশরুমটার খুব একটা স্পেস ছিল না এবং সেখানে একটু গ্যাদারিং করা লাগতো, ক্লিন থাকতো না বেশিরভাগ সময়ই। তো সেটা আসলে কি অবস্থা, এখানকার ওয়াশরুমটা কীরকম সেটাও আমরা একটু দেখব। আচ্ছা, এই হচ্ছে মিরপুর ব্রাঞ্চের সেই বিফ হোটেলের ওয়াশরুম। মোটামুটি বেশ অনেকটা স্পেসই দেখতে পাচ্ছি আমরা, বনশ্রীতে যেটা আমরা দেখতে পাই নাই। ভেতরটা ঢুকে একটু দেখতে চাই আসলে কেমন আছে। এখানে বেশ অনেকটা খোলামেলাই দেখতে পাচ্ছি এবং অনেকগুলো ওয়াশরুমের ব্যবস্থা এখানে করা হয়েছে। তার মানে বনশ্রীতে যেই অভিযোগটা ছিল আসলে সেই অভিযোগটা হয়তো এখানে থাকবে না, আশা করা যায়।
খাবার খুবই ভালো লাগতেছে, অসাধারণ।
খাবার খুবই ভালো লাগতেছে,
কিন্তু একটু ওই যে মানে সার্ভিসে একটু জটিলতা আছে, মানে যেমন সালাদ টালাদ ঠিক মতো দিচ্ছে না বা একটু লেট, এটাই আর বাকি খাবার যে খাবারের পরিমাণটা খুবই ভালো, মানে খাবারের স্বাদটাও খুব ভালো।
একটু লেট, খাবারের পরিমাণ ভালো। আচ্ছা, কি মনে হয় কেন আসলে এটা কি একটু বেশি চাপ পড়ার কারণেই নাকি?
না, মনে হচ্ছে বা নতুন তো এই জন্য হয়তো বা একটু গুছাতে সময় লাগতেছে এবং চাপ বেশি এই জন্য।
আচ্ছা আচ্ছা, এটার আরেকটা ব্রাঞ্চ আছে জানেন সেটা কোথায়?
আহ, আমি দেখছি কিন্তু মনে নাই।
বনশ্রীতে।
হ্যাঁ, বনশ্রী, বনশ্রী অনেকে কমেন্টে শুনছিলাম, না ওইখানে যাওয়া হয় না।
বনশ্রীতে, ওইখানে তো যাওয়া হয়নি, যান নাই।
আমরা মিরপুরে থাকি, এই জন্য মিরপুর থেকে এখানেই কাছে, এই জন্য এখানেই আসছি।
তাহলে এই ব্রাঞ্চ খোলাতে আপনাদের মিরপুরবাসীর জন্য মনে হয় ভালো হইল।
অনেক ভালো হয়েছে, জি অনেক ভালো হয়েছে।
কি কি খাওয়া দাওয়া করলেন আজকে?
এই তো বিফ নিলাম আর ডাল, আর সাথে হলো গিয়ে রাইস।
সাদা ভাত আর লাল ভুনা আর ডাল।
জি, লাল ভুনা আর ডাল।
আচ্ছা, কত টাকা লাল ভুনা?
তিনশো চল্লিশ টাকা প্যাকেজ। এটা প্যাকেজটা ডাল এই সহ তিনশো চল্লিশ টাকা প্যাকেজ পার।
তিনশো চল্লিশ টাকা একটা প্যাকেজ নিছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আমরা ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি,
মাশাআল্লাহ, একেবারে পরিবারের সবাইকে নিয়ে বসছেন একসাথে,
সবাইকে নিয়ে, পরিবারে পুরা পরিবার, নাতি নাতনি সব।
পুরা পরিবার সব একেবারে মানে ছোট একটা উৎসব বলা যাচ্ছে আসলে, তাই না?
হ্যাঁ, আসলেই তাই।
আসলে তাই।
কোথা থেকে আসছেন যদি একটু জানি?
আমরা আসলাম পল্লবীর থেকে।
পল্লবী থেকে।
জি।
আচ্ছা, তো আগে থেকেই জানতেন যে এখানে?
জি জি জি, জানতাম।
হ্যাঁ জানতেন। এসে কেমন লাগছে আসলে?
না ভালো, সুন্দর, খুব সুন্দর পরিবেশ।
সুন্দর। আচ্ছা, খাবার দাবার এখনো মনে হচ্ছে খাওয়া হয়নি, খাওয়ার পরে বোঝা যাবে।
এ শুরু শুরু করতেছি। জি জি,
আচ্ছা ঠিক আছে, আপনাকে আর ডিস্টার্ব না করে আপনি শুরু করেন। যারা খাওয়া দাওয়া খাইছে তাদের সাথে একটু কথা বলি।
ধন্যবাদ ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম। কেমন লাগলো খাবার?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। আচ্ছা, এটা কি নেওয়া হয়েছিল?
আকবরি বিরিয়ানি।
আকবরি বিরিয়ানি। আচ্ছা, সে হচ্ছে লাল ভুনা কালো ভুনা কোনোটাই নেয় নাই, উনি আকবরি বিরিয়ানি নিয়েছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি কালো ভুনা দিয়ে বোধহয় খাচ্ছেন। ওনার খাবার এখনও যদিও শেষ হয় নাই। এই কি ভুনা কি টেস্ট করা হয়েছে?
হ্যাঁ, মজা।
মজা লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানি, ভাই কেমন লাগতেছে খাবার?
হ্যাঁ ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো লাগতেছে।
এখনো খাই নাই, মানে শুরু করছি।
এখন শুরু করছেন? আচ্ছা, পুরোপুরি শেষ করা হয়নি এখনো।
জি জি জি। না না না, ভালো মনে হচ্ছে, ভালো।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, বাকিটা খাওয়ার পরে বোঝা যাবে। আচ্ছা, এখানে ছোট বড় মাছের আসলে ওনারা পুরো পরিবার চলে আসছে, দেখে আমাদের খুবই ভালো লাগতেছে। একেবারে ছোট্ট একটা বাবু, এর বয়স কত?
এই তো সাত মাস।
সাত মাস। আচ্ছা, সেও চলে আসছে বিফ হোটেলে।
জি জি ভাই।
সে আসলে কিছু খেতে পারতেছে না, তারপরে স্বাদ নেওয়ার চেষ্টা করতেছে, সে যেটা ভালো লাগতেছে সেটাই সে খাচ্ছে। খাওয়া দাওয়া তো শেষ মনে হচ্ছে আপনার।
জি আলহামদুলিল্লাহ, খাওয়ার মান অনেক উন্নত, মাংসটা অনেক ভালো লাগছে, আর রাইসটা অনেক ভালো লাগছে।
আচ্ছা, কি কি নিয়েছিলেন?
লাল ভুনা নিয়েছি, প্লেন রাইস নিয়েছি, কাচ্চি নিয়েছি।
সবাই একসাথে, এক পরিবার?
সবাই একসাথে, আমরা সবাই এক পরিবারে।
বাহ, আসলে দেখেন অবস্থা, এই যে নতুন নতুন ব্রাঞ্চ হচ্ছে বিভিন্ন জায়গায়, এই যে নতুন নতুন রেস্টুরেন্টগুলো হচ্ছে, সেগুলো কিন্তু আসলে শুধু যে তারা প্রফিট করছে বা বিজনেস করছে সেটাই না, আমরা যারা আছে আসলে এই যে ভোজন রসিক আছি বা একটু চিন্তা করি যে এমনিতেই তো রোবোটিক লাইফ ঢাকা শহরে যারা থাকি, তার মাঝে সময় করে একটু সবাই যে একসাথে বসে খেতে পারা, এটাও কিন্তু আসলে ওনাদের কারণেই হয়েছে।
জি
তো
আসলে আমরা তো মাছে ভাতে বাঙালি। বাঙালির সবচেয়ে মানে প্রিয় জিনিস হচ্ছে খাবার। বাঙালি এই খাবারটা খুবই এনজয় করে, এবং বিশেষ করে গরুর মাংস। আর এখানে গরুর মাংসের কোয়ালিটি, রান্নার কোয়ালিটি অনেক ভালো।
কেমন মনে হচ্ছে প্রাইসটা?
দামটা আমি মনে করি যে রিজনেবল, এটা বেশি না।
আচ্ছা
আমি গত রাত্রে আমরা খেয়ে গেছি ফ্রেন্ডরা মিলে হঠাৎ করে।
আচ্ছা, গত রাতেও খেয়ে গেছেন বন্ধুরা মিলে। আচ্ছা, আজকে পরিবার সবাই নিয়ে আসছেন, অনেকজনের সদস্য দেখতেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন মিলে আসছেন।
জি জি আজকে জি জি আর বাসার জন্য নিয়ে গেছি।
আচ্ছা, পুরো টেবিল ভরে গেছে।
জি জি।
আচ্ছা, সবার সাথে একটু একটু করে কথা বলার চেষ্টা করি, একটু জানতে চাই কেমন হলো আসলে খাবারটা।
ভালোই।
আচ্ছা, আপ ঘরে তো রান্না বান্না করা হয়, তো উনি বললেন যে আসলে ঘরের স্বাদের মতোই, আসলে কি ঘরের স্বাদের মতো বা আপনারা যে রান্না করেন সেরকমটা কাছাকাছি?
জি, জি। অ্যা অ্যা জি, কাছাকাছি, কাছাকাছি। জি।
আচ্ছা, আসলে রেস্টুরেন্ট তো রেস্টুরেন্ট, এটার একটা আলাদা ফ্লেভার থাকবেই, হ্যাঁ হ্যাঁ, তারপরেও মানে কাছাকাছি ভালোই লাগছে।
জি, সেটা আলাদা ফ্লেভার থাকবেই। তারপরেও কাছাকাছি ভালোই লাগলো। জি।
আচ্ছা, এখানে মাংস নিয়ে নাড়াচাড়া করছেন, ওনার বোধহয় কি সমস্যা হচ্ছে কি কোনো?
না না।
খাবার ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো খাবার, টেস্টি আছে।
টেস্ট আছে। এটা কি ছিল?
এটা কাচ্চি।
কাচ্চি ছিল, খাসির।
জি।
আচ্ছা, মানে ঠিক আছে?
জি জি, সব ঠিক আছে।
যদি মাংসের পরিমাণ জানতে চাই কেমন ছিল?
অনেক মাংস ছিল, আমি মাংস খেতে খেতে মানে হয়রান হয়ে গেছি।
আচ্ছা, এই জন্য নাড়াচাড়া চলতেছে মাংস নিয়ে, মানে শেষ দিকে হয়তো শেষ করতে পারতেছে না, এতটাই মাংস ছিল। আচ্ছা, আপনি বোধহয় লাল ভুনা দিয়ে খেলেন?
জি জি।
আচ্ছা, কেমন হলো লাল ভুনাটা?
না, অনেক মজা, মাংস ভুনাটা অনেক মজা হয়েছে।
মজা হয়েছে, ঠিক আছে। আপনার কাছ থেকে একটু জানি যে দাম অনুযায়ী মাংসের যে পরিমাণটা, হ্যাঁ রিজনেবল।
রিজনেবল, রিজনেবল, ওকে,
আচ্ছা, পরিমাণটা যেটা দেয় সেটা ঠিক আছে, খাওয়া যাচ্ছে মোটামুটি আচ্ছা আচ্ছা, এটা কি ছিল?
মোটামুটি মোটামুটি ভালো।
এটা কাচ্চি।
কাচ্চি ছিল।
জি।
এটা কি শেষ করা যাচ্ছে না?
একটু কষ্ট হচ্ছে।
একটু কষ্ট হচ্ছে। কেন কষ্ট হচ্ছে? খাবারের মান খারাপ নাকি পরিমাণে বেশি ছিল?
না না, অনেক ছিল খাবার।
অনেক ছিল, সেই জন্য একটু কষ্ট হচ্ছে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব বেশি কষ্ট করে খাওয়ার দরকার নাই, একেবারেই না ইচ্ছে করলে আর খাওয়া না খেলেই চলবে নাকি? বেশি কষ্ট করে খেলে তখন আবার অস্বস্তি লাগতে পারে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে এখানে তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এটা কি এই কাচ্চি ছিল নাকি?
জি, আমি কাচ্চি নিয়েছিলাম।
কাচ্চি। আচ্ছা, কি মনে হচ্ছে আসলে এই যে কাচ্চির যে দাম ওনারা রাখতেছে, এই দাম অনুযায়ী কাচ্চির যে পরিমাণ সেটা ঠিক আছে?
না, পরিমাণ ভালো ছিল আলহামদুলিল্লাহ, এবং খাবারের মানটাও ভালো ছিল এবং প্রাইস অনুযায়ী প্রাইসটা রিজনেবল ছিল, সেই হিসেবে আলহামদুলিল্লাহ মোটামুটি সব দিকটাই ভালো ছিল।
আচ্ছা, সব দিক থেকেই ভালো। চলেন দেখি রান্নাঘরের কি অবস্থা এইখানকার। এই হচ্ছে, এই খাবার আসতেছে এইখান থেকে। এই হচ্ছে কিচেন। আরে বাপ রে বাপ, মাশাআল্লাহ। এটা কি ভাই, লাল ভুনা?
লাল বোনা ভাই,
লাল ভুনা। আর এটা কালো ভুনা।
এটা কালো বোনা।
আচ্ছা, এই হচ্ছে লাল ভুনা, কালো ভুনা। ডেক তো মোটামুটি বেশ এক এক করে রাখা আছে। এটা কি কিমা বিরিয়ানি?
জি।
সেই নাম করা কিমা বিরিয়ানি। আর এটা হলো
আর এটা হচ্ছে খাসির আকবরি বিরিয়ানি।
এই সেই আকবরি বিরিয়ানি। আচ্ছা, ডেক তো শেষের দিকে দেখা যায়, আরো কি আছে নাকি?
হ্যাঁ, এটা শেষ হলে আবার নতুন করে আবার পাকাই দিই।
এটা শেষ হলে আবার নতুন করে। আচ্ছা, এই যে এদিকে রান্না বান্না চলতেছে। আসলে ডেক শেষ বলতে কোনো কথা নাই, শেষ চলবে না, একের পর এক। বাহ, এই যে এইখানে রান্না চলতেছে। এইটাতে কি চলতেছে?
এটা রাইস।
এইটাতে রাইস। এ রে বাপ রে বাপ, এই এই দিকে দিকে ক্যামেরাটা তাড়াতাড়ি নিয়ে আসো এদিকে। এই হচ্ছে সেই বিফ লাল ভুনা চলতেছে রান্না। আচ্ছা, এইখানে কি চলতেছে ভাই? আরে আপনি নাকি, কি অবস্থা বদ্দা, ভালো না?
কিমা বিরিয়ানি আছি আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে এখানেও আপনি আছেন?
কিমা বিরিয়ানি হ্যাঁ চলতেছে। জি ইনশাল্লাহ আছি, আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এইখানেও আছেন। এটা কি কিমা বিরিয়ানি?
কিমা বিরিয়ানি হ্যাঁ, একটা রানিং এ একটা দমে, এটা দমে হ্যাঁ হ্যাঁ এটা দমে আছে, হ্যাঁ রানিং আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা দমে আছে, আবার অলরেডি রানিং এ চলতেছে।
এটা শেষ হবে, এটা ভাঙ্গি স্থানে দিয়ে দেবো, এটা আবার দমে দেবো। আরেকটা এখানে রেডি করা হচ্ছে, আরেকটা এখানে রেডি করা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আরেকটা ম্যাটেরিয়াল দিয়ে রেডি করা হচ্ছে।
ওরে বাপ রে বাপ, এই যে অবস্থা, আরেকটা এইখানে চলতেছে।
একের পর এক ইনশাল্লাহ চলতে আছে। আজকে এটা সাত নাম্বার ডেক, হ্যাঁ এটা সাত নাম্বার ডেক ইনশাল্লাহ আল্লাহর রহমতে যাবে ইনশাল্লাহ।
সাত নম্বর ডেক কয়টা যাবে মনে হয়?
আল্লাহ দিলে আশা করতেছি আমি বারোটার উপরে যাবে আল্লাহর রহমতে, বারোটার উপরে যাবে ইনশাল্লাহ আজকে।
বারোটার উপরে যাবে। হ্যাঁ, বইলাই যেহেতু ফালাইছেন হয়তো আল্লাহ বরকত দিয়েই দিবে মনে হয়।
হ্যাঁ আল্লাহ ইনশাল্লাহ দিতে পারে, আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ আজকে বারোটা ডেক সার্ভিস দেব।
আচ্ছা, বারো ডেক শুধু কিমা বিরিয়ানি, আবার এমনটা যে সব কিছু মিলা কিন্তু বারো ডেক নাকি?
না না, সব কিছু শুধু কিমা বিরিয়ানি বারো ডেক ইনশাল্লাহ।
শুধু কিমা বিরিয়ানি বারো ডেক। আচ্ছা, কোনটার টান বেশি চলতেছে আসলে, কিমাটাই নাকি?
কিমাটাই বেশি চলতেছে ইনশাল্লাহ।
কিমাটাই বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে তো আকবরি বিরিয়ানিও দেখলাম একটা,
আকবরি বিরিয়ানিও আছে ইনশাল্লাহ, পাশাপাশি কিমা বিরিয়ানির পাশাপাশি আকবরিও চলতেছে।
আকবরিও চলতেছে। আচ্ছা, এটা কি মাটন?
এটা হচ্ছে মাটন, মাটন জি, এটা মাটন আকবরি বিরিয়ানি।
কি হবে এটা দিয়ে? ও, আকবরি বিরিয়ানি মাটন তৈরি হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটন তৈরি হচ্ছে, হ্যাঁ মাটন তৈরি হচ্ছে।
আচ্ছা, এটা এই যে রাখছেন, এটা কি কমপ্লিট নাকি এরকম থাকবে অনেক?
হ্যাঁ, এটা কমপ্লিটলি এখন ঢেকে দিয়ে মাংসটা রাইসের সাথে মিক্স করে দিয়ে চলে, মিক্স করে দিয়ে হবে আর কি।
রাইসের সাথে মিক্স করবেন,
আগে মাংস ম্যারিনেট হয়েছে, এখন বাসমতি দিয়ে করবো আর কি আবার।
বাসমতি দিয়ে করবেন।
হ্যাঁ জি,
আকবরি বিরিয়ানি কয় ডেক গেল আজকে?
আজকে দুই ডেক গেছে এ পর্যন্ত।
দুইটা গেছে এই পর্যন্ত।
হ্যাঁ, দুই ডেক গেছে, এখন আর আরও দুই ডেক, পাঁচটা।
কয়টা টার্গেট আছে? পাঁচটা টার্গেট আছে।
হ্যাঁ, পাঁচটা টাকা আছে।
আচ্ছা, তাহলে মানে আকবরি বিরিয়ানিটাও কি আস্তে আস্তে চাহিদা বাড়তেছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, চাহিদা বাড়তেছে, হ্যাঁ চাহিদা বাড়তেছে।
আচ্ছা, বনশ্রীর ব্রাঞ্চে আমরা অনেকের কাছ থেকে অভিযোগ শুনছি যে আসলে পার্সেল নেওয়ার ক্ষেত্রে এসে দাঁড়িয়ে থাকতে হয়েছে অনেক সময়।
হ্যাঁ।
আবার অনেকে বলছে যে খাবার খেয়ে এসে টাকা জমা দি, মানে বিল পরিশোধ করবে, তখন অনেক সময় একটু গ্যাদারিং লেগে গেছে। তো এইখানে কি অবস্থা আসলে একটু জানতে চাই।
না, এখানে আসলে ওরকম কোনো ই নেই। আমি ক্যাশিয়ার রাখছি কিন্তু এখন তিনজন। একজনে পার্সেল কাটছে, একজন টাকা নিচ্ছে, একজন আবার হচ্ছে আপনার টেবিল বিল নিচ্ছে।
আচ্ছা
সো এখন কোনোভাবে কোনো গ্যাদারিংয়ে আমি সুযোগ রাখছি না।
আচ্ছা, তাহলে এই যে পার্সেলের যে সমস্যাগুলি ছিল সেগুলি এখানে নাই।
হ্যাঁ, সেগুলি সলভ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে এখানে কি করা হচ্ছে? এখান থেকে কি সবকিছু হচ্ছে?
হ্যাঁ, এখান থেকে আমরা কুপনটা দিচ্ছি। একটা কুপন আমাদের কাস্টমারদের কাছে থাকে এবং দুইটা কুপন আমাদের কাছে থাকে, যেটা দিয়ে আমরা লাকি ড্র করবো মাস শেষে। এবং এই কুপনটা জাস্ট ওইখানে জমা দিলে পার্সেল দিয়ে দেয়, সাথে সাথে পার্সেল দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, এই এখান থেকে টোকেনটা আবার ওইখানে জমা দিতে হচ্ছে, ওই ওই ক্যাশে, তারপর ওইখান থেকে।
হয়তো মাঝে মধ্যে এক দুই মিনিট লাগে এই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমা দিলেই দিয়ে দেবে। জি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
আলাইকুম ইসলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। যাক, মোটামুটি অনেকক্ষণ অপেক্ষার পরে আমরা কিন্তু kholil ভাইকে পাইলাম। আসার পরে আমরা দেখলাম যে kholil ভাই ছিল না, তো ভাবলাম যে আসলে kholil ভাই যদি না থাকে, kholil ভাইয়ের সাথে যদি কথা না বলতে পারি তাহলে তো ভিডিওটা পুরোপুরি পূর্ণতা পাবে না।
জি
অবশেষে আসলো kholil ভাই। তো কি অবস্থা ভাই, কেমন সাড়া পাচ্ছেন মিরপুরে?
আলহামদুলিল্লাহ ভাই, ওরা উদ্বোধন করছে বিশ তারিখে, আজকে অত চার দিন বা পাঁচ দিন হয়। আল্লাহর রহমতে আপনি দেখছেন যে আল্লাহর রহমতে কাস্টমার এটার ভিতরে আল্লাহর রহমতে বাড়তেছে। মানে আগেও তো মাংস আনছে আর এখনও মাংস আনে। তা আজকের দিনটা একটু অতিরিক্ত বেশি মাংস আনছে, মানে আগেও তো মাংস আনছে আর এখনও মাংস আনে। তা আজকের দিনটা একটু অতিরিক্ত বেশি মাংস আনছে।
মানে এর আগে যে চার পাঁচ দিন গেছে তার চেয়ে অনেক চার দিন।
আর চার দিন তিন দিনের তো না, আজকে বেশি মাংস আনছে। আর যেহেতু আজকে শুক্রবার, আর আপনি দেখছেন হাউসফুল কাস্টমার, আপনি নিজেও দেখছেন।
আচ্ছা, তার মানে ডে বাই ডে বাড়তেছে।
জি জি, আল্লাহর রহমতে ওদের কিন্তু ইচ্ছা আছে যে কোনো দিন কাস্টমার, আমি যেহেতু বলছি যে কোনো দিন কাস্টমার ঠকানোর চিন্তা করুন, আল্লাহর রহমতে ওরা ওইভাবেই চলতেছে। তারপরেও দোয়া করেন যে আল্লাহর রহমতে ওরা যে আগ বাড়ায় যায় এবং ওরা ভালো মানের খাবার ভোক্তাদের খাওয়াইতে পারে, দোয়া করবেন।
আচ্ছা, একটু জানি যে অবশ্যই তো চাহিদার কারণেই আপনার এইখানে ব্রাঞ্চ খোলা মিরপুরে। তো আসলে ঢাকা শহরের আরও তো অনেক অনেক জায়গা ছিল, ওয়ারি ছিল, উত্তরা ছিল, গুলশান আছে, যেখানে অনেক রেস্টুরেন্ট আমরা দেখি, কিন্তু মিরপুরে কেন আসলে?
জি, আসলে মিরপুরে মিরপুরে ওদের মানে ওদেরও ইচ্ছা ছিল যে মিরপুরে আসার। আর মিরপুরের কাস্টমার অনেকে যেহেতু বনশ্রী যাইতে অনেক কষ্ট হয়, অনেকেই বলে ফোনে। তাই আর যেহেতু এটার স্পেসও অনেক বড়, আপনি জানেন, বা ঢাকা শহরে বাংলা হোটেলে এত বড় স্পেস নেই। এমনি চাইনিজ আছে, বুপ আছে ইচ্ছে বড়, কিন্তু এত বড় স্পেস আপনি বাংলা হোটেলে নেই, আটশো লোক একসাথে বসে খাওয়ার বাংলা হোটেল এটা ঢাকা শহরে আমার মনে হয় নাই। তো এই জন্য এটা একসাথে বসে খাইতে পারে, এখন এই জন্য এটা নেওয়া।
আচ্ছা, আটশো লোক একসাথে বসে খাইতে পারবে। ওইখানে আমরা দেখলাম যে আপনার ইউনিক একটা আইটেম ছিল কিমা বিরিয়ানি,
হ্যাঁ, কিমা বিরিয়ানি। এখন এটার ভিতরে ওরা বের করছে মাটন আকবরি বিরিয়ানি, যেহেতু এটা ঢাকা শহরে কোথাও নাই, বাংলাদেশে কোথাও নাই, ওরা এটা বের করছে। তো আরেকটা বার করবো, ওরা বলছে আজকে যে এটা আপনি পরে বললেন, আরেকটা আইটেম আমরা এইখানে নিয়ে আসবো, এটা আমি আপনাদের কি পরবর্তীতে জানানো হবে কি আইটেম এটা, যেটা মানে সারা বাংলাদেশে নাই, সেই আইটেমটা ওরা বের করবে।
পরবর্তীতে জানানো হবে। আচ্ছা, কি আইটেম?
তো দোয়া করেন যে আল্লাহর রহমতে ওরা এটা সাকসেস হইতে পারে।
আচ্ছা, তাহলে মোটামুটি আরও নতুন আইটেমের জন্য আমাদের ওয়েট করা লাগবে এবং সেই আইটেমও এখানে যোগ হচ্ছে গরুর মাংস দিয়েই।
জি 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 জি, এটা আপনার গরুর মাংস দিয়েই হবে। জি
আচ্ছা, আকবরি বিরিয়ানি যেটা বলতেছেন, মাটন আকবরি বিরিয়ানি, এটার জন্য কি আলাদা কোনো বাবুর্চি করা হয়েছে নাকি সেই আমাদের যে বাবুর্চি?
হ্যাঁ, জি না, আলাদা বাবুর্চি আছে, আলাদা বাবুর্চি আছে। যেহেতু আল্লাহর রহমতে ওদের সারাটাও ভালো, আমি মাংস দেই গরুর মাংসটা, এটার মানও ভালো, খাসি অরিজিনাল খাসি দেই, এটার মানও ভালো। তো পাকটা হলো বাবুর্চিটা আনছি চিটাগং থেকে। এখন মনে করেন এত বড় পাক, অনেক পাক হয়, হয়তো একটু উনিশ বিশ যদি কোনো ডেকে হয়ে যায় আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কিন্তু মনে করেন সারাক্ষণ তো পাকই চলে, যেহেতু আপনি জানেন একটু উনিশ বিশ হলে আপনারা এটা ক্ষমা দৃষ্টিকে দেখেন। কিন্তু ওরা ওদের ইচ্ছাটা কিন্তু খুব ভালো, অবশ্যই ভালো।
আচ্ছা
হয়তো কোনোটার ভিতরে একটু লবণ কম হয়, কোনোটার ভিতরে একটু লবণ বেশি হয়, দুই একটা ডেকে, সব ঠিক না। আসলে লবণে কি আসে যায় বলেন তো?
আচ্ছা,
এখন অনেকে অনেক মন্তব্য করে হয়তোবা যে লবণে কম হয়েছে, লবণ একটু বেশি হয়েছে, কিন্তু দুই একটা ডেক হ্যাঁ উনিশ বিশ উনিশ বিশটা নিয়েই কিন্তু অনেকে অনেক মন্তব্য করে আর কি।
না উনিশ বিশ যদি হয় সেটা হয়তো মানিয়ে নেওয়া যায় আমার।
তারপরেও একটু আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি মাংস ব্যবসায় সফল একজন মানুষ এবং অনেক দিন মাংস ব্যবসা করছেন, বাট এই যে রেস্টুরেন্টের বিজনেস বা খাবারের বিজনেস যেটাই বলি না কেন, এটাতে তো আসলে নতুন, খুব বেশি।
জি জি জি, এটা আসলে তো ব্যবসাটা আমার না, আপনারা কিন্তু বারবার ভুল করতেছেন।
আচ্ছা, আপনি আপনার না হলেও আপনি তো সম্পৃক্ত অবশ্যই আছেন, সহযোগিতা করছেন, দেখতেছেন, তদারকি করতেছেন, অবশ্যই সাপোর্ট দিচ্ছেন, তাদের বুদ্ধি হোক পরামর্শ হোক
হ্যাঁ, আমি সহযোগিতা করি, আমি পিছন থেকে, হ্যাঁ হ্যাঁ সব দিক দিয়ে সাপোর্ট করি আমি, সব পরামর্শ আমি দেই, যেহেতু ওরা যেহেতু জি জি
সবকিছু দিয়ে। তো ওই জায়গা থেকেই আসলে জানতে চাই যে আসলে বনশ্রীর যে
আসলে ছেলের মানে ছেলের ইচ্ছা ছিল কলেজ লাইফের থেকেই, আমার ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল ছেলেটাকে আমি ভার্সিটিতে ওঠার পরে ওই আমেরিকাতে পাঠাইয়া দিব। তো ওর আম্মু এটা দিতে চায় নাই, ওরও ইচ্ছা যে রেস্টুরেন্ট ব্যবসা করবো। তো এক পর্যায়ে যেহেতু আমার ইয়াতে বনশ্রীতে ওটা আমার নিজস্ব জায়গা, তো আমি কইছি আচ্ছা দাও দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কয় ছেলে?
আমার দুই ছেলে।
দুই ছেলে। ও আচ্ছা, তাহলে আমেরিকায় পাঠানো যায়, মানে ভাবলাম যে একটা হইলে সেটাকে আপনি কেন দূরে পাঠাতে চাইতেছেন?
জি হ্যাঁ, না না ওটা আপনার ভাবি দিচ্ছেন, দেয় নাই। তা আলহামদুলিল্লাহ, এই যেহেতু ওর মাও খুশি এবং ওও খুশি, আর বাবা হিসেবে তো আল্লাহর মতো আমি অনেক খুশি যে আমার ছেলে ব্যবসা করে, এই আর কি।
আপনি তো অনেক খুশি। আচ্ছা, তো ওই যে জিনিসটা জানতে চাচ্ছিলাম যে আসলে যে বনশ্রীতে শুরুর দিকে আমরা দেখছি কিছুটা ত্রুটি বিচ্যুতি ছিল, অনেকের অনেক ধরনের অভিযোগ বলি বা
জি, আসলে আমার ব্যবসাটা তো হ্যাঁ আসলে ওরা এটাতে আল্লাহর মতো হান্ড্রেড পার্সেন্ট রিকভারি হয়ে গেছে আল্লাহর মতে।
সেই জিনিসগুলো এখানে রিকভার হয়েছে কিনা?
ওইখানে মানে যেহেতু ওটা প্রথম ছিল তো ওটা ওরা ওইভাবে বুঝে উঠতে পারে নাই, আর আমরা ওইভাবে বুঝে উঠতে পারি, যেহেতু এটা আমাদের ব্যবসা না।
হুম হুম হুম
তো এখন আল্লাহর মতো আস্তে আস্তে আপনি নিজেও দেখছেন দ্বিতীয়টার অবস্থা কি, এবং খাবারের ইটাও দেখাইছেন, তারপরে আপনার চেয়ার টেবিলগুলোও দেখাইছেন, তারপর ওয়াশরুমগুলোও দেখছেন, পাকের ঘরটাও দেখছেন। যেহেতু আল্লাহর রহমতে এটা পর্যাপ্ত বড়, আট হাজার স্কোয়ার ফিট, হ্যাঁ, তা আল্লাহর রহমতে এটার ভিতরে আর সমস্যা নাই। এখন যেহেতু একটা করে ওদের অভিজ্ঞ হয়েছে, তা আল্লাহর রহমতে দোয়া করবেন যে আরও অভিজ্ঞ ওদের বাড়ে।
তার মানে এই থেকে বোঝা যাচ্ছে যে আসলে এরকম ব্রাঞ্চ হয়তো আরও দু একটা হবে আশা করা যায়, সামনের মাসেই হবে।
হবে হবে হবে, এই সামনের মাসে হবে, আল্লাহ জি বাঁচা রাখে।
ওরে বাপ রে বাপ। আচ্ছা, তাহলে কোথায় হবে সেটা এখন জানা যাচ্ছে না, তবে ইনশাল্লাহ
এখন বলবো না, পরে যে সময় হয়, যেমন আগে আপনাদের বলছি যে হবে হবে, তারপরে বলে দিছি দশ দিন আগে কত হবে এই মিরপুরে, এরকমই।
কোথায় হইল। আচ্ছা ঠিক আছে, আমরা অপেক্ষায় থাকলাম আসলে। আর আমরা তো অবশ্যই চাই এরকম আপনাদের পুরো টাউনের আশেপাশে, তাহলে তো একেবারে জায়গা মতো চলে যেতেছে ভাই।
জি জি, ধরেন পুরান টাউনের আশেপাশে। জি জি জি, দোয়া করবেন।
হ্যাঁ, যেদিকে যাওয়া যায় খাবারের গন্ধ, আর এক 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 ধরনের আইটেম, তাহলে সেখানেও তো নতুন কোনো আইটেম আমরা পাবো মনে হয় স্যার।
জি জি জি, দোয়া করবেন। হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকলো। আর আমাদের দর্শকদেরকেও দাওয়াত দিয়ে রাখতেছি অগ্রিম দর্শক, মোটামুটি কিছুদিন পরে হয়তো নতুন আরও কোনো আয়োজন নিয়ে আসতেছে kholil ভাই, এবং আশা করি আমরাও সেটা তুলে ধরতে পারবো আপনাদের মাঝে। তো তুলে ধরলাম এই মিরপুর একের বিফ হোটেলের নতুন যে ব্রাঞ্চটি, সেই ব্রাঞ্চটি আজকে হচ্ছে চতুর্থ দিন এই ব্রাঞ্চের। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি, আর আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে দিবেন। শেষ করে দিচ্ছি ভিডিও চিত্রটি এখানেই। এইরকমই আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন এবং kholil ভাইয়ের জন্য দোয়া করবেন, kholil ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন।
জি, আসসালামু আলাইকুম।